Guys, welcome back to our channel Pinky.Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো তোমাদের আদরের মোহরকে নিয়ে আমি কিন্তু চলে এসেছি মানে ভিডিওটা স্টার্ট করতে। কোনোদিনও ওকে নিয়ে এরকম করে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও করি না, মানে ভয়েস ওভার ছাড়া। তো ভাবলাম যেহেতু পুজোর শপিংয়ের ভিডিও দেখাবো, তো মামাকে দেখাই। আর মাম্মাম আর আমি দেখো ম্যাচিং ম্যাচিং জামাও পরে নিয়েছি, আর এখনও ওর জামা ধরতে ব্যস্ত। তো ভাবলাম ওকে নিয়েই আজকে ভিডিওটা আরম্ভ করি। তো পুজোর শপিং বলতে তো সারা বছরই তো বাঙালিদের কেনাকাটা থাকেই, তার মধ্যে দিয়ে পুজোর জন্য স্পেশালি কেনাকাটাও হয়। তবে এখন আমার যে সিচুয়েশন, এখন আমার কোথাও যাওয়া লাগে না, কোথাও যেতে পারি না, তাই আমার কোনো জামা পরাও হয় না, সেভাবে কেনাও হয় না। তো সবারই যা টুকিটাকি শপিং করা হয়েছে, বাবা যেগুলো দিয়েছে, আমরা যেগুলো বাবাকে দিয়েছি, বাবা যেগুলো শপিং করেছে আমার জন্য, সেগুলোই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মামামের কি কি কেনা হয়েছে না হয়েছে। এখন তো মামামেরই দিন, কারণ মামামের নতুন ড্রেসের কোনো অভাব নেই। মানে ও হওয়ার পর থেকে, মানে ওর হওয়ার আগে যে জামাগুলো আমি কিনেছিলাম এত বড় ছিল, ওগুলোই আমি এখনো পরাতে পারিনি, কারণ ওগুলো অনেকটা বড় ছিল, কারণ তখন আমার কোনো আইডিয়া ছিল না বাচ্চার কি সাইজের জামা নিতে হয় কি বৃত্তান্ত। তো ভালোই হয়েছে একদিক থেকে বড় কিনে, কারণ এখনো অবধি ওর যে ড্রেসগুলো রয়েছে ওকে অনেকেই গিফট করেছে। আমার পেছন থেকে আবার হাসি দিচ্ছে। অনেকে ওকে জামা গিফট করেছে, সেগুলোই ওর এখনো পরা হয়ে ওঠে না। আর এগুলো যদি বড় না হতো না, তো ওগুলো একসাথেই ছোট হয়ে যেত। আর যেগুলো নতুন জামা রয়েছে এখন অব্দিও পরেনি, সেগুলো আজকে তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করবো। তখনও দেখছি যে এর ভেতর থেকেও অনেক জামা ছোট হয়ে গেছে, যেগুলো এখনো পরানো হয়নি। আর কিছু কিছু জামা আছে শুধু ফটোশুট করেই রেখে দেওয়া হয়েছে, যে মান্থের ফটোশুটগুলো করি ওর, সেগুলো বাইরে এখনো পরে যাওয়াই ওর হয়নি। আর ওর পাপা যখনই মলে কোথাও যায় তখন ওর যদি কোনো পছন্দ হয় জামা, ও সেটা নিয়ে চলে আসে। দেখো কি করছে, হেল্প করছে আমাকে। তুমি কি মিমিদের দেখাবে নাকি যে কি কি কিনেছি আমরা? ওই যে মিমিদেরকে হ্যালো বলে দাও, ওর কোনো ইন্টারেস্ট নেই বলার। তো প্রথমে কিন্তু তোমাদের মাম্মামের জামা দিয়ে আমি দেখাচ্ছি। তো ও যেটা ধরেছে সেটা দেখাই। এটা তো তোমরা আগে দেখেছো, আমার একটা ফ্রেন্ড ওকে গিফট করেছিল। তো দুটো ফ্রেন্ড এসেছিল একসাথে, তো ইয়েলো কালারের জামা একটা দিয়েছিল, একটা এটা দিয়েছিল। তো ওটা ও পরেছে, এটা পরে নিতে ভাবলাম তো ওদের সাথে শেয়ার করি। ওর সমস্ত নতুন জামাটাই আমি শেয়ার করছি, যেগুলো এখন অব্দিও পরেনি, কারণ এগুলো তো সবই ও পরবে এরপর থেকে। তো পুজোর শপিংই বলতে পারো, এগুলো পুজোর জন্যই পরবে। তো এটা কেমন লাগছে অবশ্যই বলো। এটা যদিও তোমরা আগে দেখেছো, অনেকে আছে না মানে রেগুলার vlog দেখে না, কিন্তু এই ব্লগটাই দেখবে, তাদের জন্য আর কি আমার এগুলো দেখানো। তারপরে আমি দেখাচ্ছি, দাঁড়াও, এই জামাটা দেখো, এটাও কিন্তু ওর গিফটেরই, একটা দাদা দিয়েছিল। তো এইটা কিন্তু ওর পরানো হয় না, এটা দেখো কতটা ছোট হয়ে গেছে।
মামামকে এ পাশে বসিয়ে দে, ওই জামাটা দিয়ে পাশে বসিয়ে।
এখানে বসো মা, এটা নাও, এটা নিয়ে খেলো, এই নাও, এটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো। তো এটাও দেখো ছোট হয়ে গেছে, এটাও পরিয়ে ফেলতে হবে বল দি।
এটা তো তোমরা বোধহয় যারা ওর ছবি দেখেছো ফটোশুট করার, সেটা তো ওতে তো দেখেছো। এটা ম্যাক্স থেকে ওর পাপা নিয়ে এসেছিল। এটা কিন্তু খুব সুন্দর প্রিন্টটা। তোমার জামা দেখাচ্ছি তোমার। তো এটাও কিন্তু এখনো পরেনি, কিন্তু ওর জামাগুলো কি বলতো সব ধুয়ে ধুয়ে রাখা হয়, কারণ হট করে কখন কোনটা পরানোর প্রয়োজন হয় সেটা তো বলা যায় না। আর এই যে দুটো টপ আছে, এই টপের ভেতর থেকে তিনটে কম্বো কিনেছিলাম যখন ওর 1 মান্থ এজ ছিল, আমার মনে আছে। প্রথম যখন kolkata য় যাই ওকে নিয়ে, তো প্যান্টালুন্স থেকে আমার খুব পছন্দ হয়েছিল। তো স্কাই কালারটা আগের দিন পরিয়েছিলাম আমার বার্থডেতে, আর এই দুটো আছে, এই দুটোও পরিয়ে ফেলবো, কারণ না পরালে না সব ছোট হয়ে যাবে। আর এই তিনটে হাফ রম্পার, এটা বোধহয় এর পরের বছর পরতে পারবে, তাই না?
এবছর থেকে পড়তে হবে।
এই বছর থেকে পরতে পারবে, কারণ এটা 12 to 18 মান্থের কিনেছিলাম, মানে আমি তখন জানতামও না যে নিউবর্ন সাইজের জামা অ্যাকচুয়ালি পাওয়া যায়। তো এইটা পরিয়েছিলাম তাও ফার্স্ট ওর ক্রিসমাসে, তখন কি লুজ হয়েছিল জামাটা, দাঁড়িয়ে পড়ছে, তখন কি লুজ ছিল জামাটা।
এগুলো হয়ে যাবে। তোমরা হয়তো দেখেছো।
তো এগুলো ওর হওয়ার আগেই কেনা। দেখো মামাম কি করছে জামাগুলো নিয়ে। আর এটা দেখো পর, এটা দিদি এগুলো সব চুজ করেছিল, তো এগুলো তো পরে পরতে পারবে, এগুলো এখনো অব্দি। এই যে আরেকটা সাদা, মানে তিনটের কম্বো ছিল, আরও ফুল স্লিভ, ফুল হাতা প্যান্ট, ফুল হাতা জামা কিনেছিলাম, যেহেতু তখন উইন্টার ছিল, তো সেই উইন্টারে তো আর পরতে পারিনি, এইবার উইন্টারে হয়তো বা পরতে পারবে, বল দি।
হুম
আর এই ড্রেসটা আর একটা নিউ ড্রেস, এটা তো বোধহয় তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। এটার উপরটা কই মা, আমার মা সব এলোমেলো করে দিচ্ছে। এটা এটার সাথে ছিল, এটার ভেতরে এটা যাবে, এটা ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছিল না।
হুম
আর দাঁড়ো দেখাচ্ছি তোমাদের, এই যে এই ড্রেসটা দিদির পছন্দ হয়েছিল বলে দিদি নিতে বলেছিল, এটা খুব সুন্দর লেগেছিল তখন, কিন্তু তখন মামা অনেকটা ছোট ছিল, এখন ওর গায়ে বোধহয় হবে না বল, আরো কদিন লাগবে।
হবে হবে।
দেখো যে জামাটাকে পরিয়েছি না, এটা অনেকটা কিন্তু বড়, মানে আমার সাথে ম্যাচিং করছে বলে পরিয়েছি, দেখো ঘাড়ের থেকে নেমে যাচ্ছে।
ওর রাগ হয়ে যাচ্ছে, ওকে দিচ্ছিস না ধরতে।
এটা কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখাচ্ছি তোমার, এটা ওর পাপা নিয়ে এসেছিল এরকম টু পিস টাইপের, দেখো এটা কি ছেলেদের নাকি, এটা মেয়েদেরই?
হুম হুম হুম
এটা জঙ্গল প্রিন্টের আছে, ভীষণ কিউট, এটাও কিন্তু ছোট হয়ে যাবে জানিস তো।
হুম
এবার দেখাই এই ইদানিং যেটা কেনা, তো এই যে এটা ওর পাপা দিয়েছে, দেখো কি সুন্দর না প্রিন্টটা, গরমের ভেতরে তো হাতা কাটা বেশ সুন্দর, এরকম টাইপেরও জামাও নেই। এই যে একটা গেল, এই বাড়ি আসার সময় এটা নিয়ে এসছে অ্যাশ কালারেরটা, এটা খুব সুন্দর লাগছে বল।
হুম।
তোমারই মা এই এরকম কলারের জামা ওর ছিল না।
তোমারই মা। এটা দেখো, এটাও কিন্তু ছোট হয়ে যাবে না পরালে। এটাও একটা ফ্রক, এটা কম্বো ছিল, একটা একটা পরানো হয়ে গেছে আর একটা পরানো হয়েছিল না। তো এটা কেমন লাগছে অবশ্যই বলো। শীতকালে হয়তো পরতে পারবে না, ছোটই হয়ে যাবে দেখবি, আর কদিন পরে তো শীত চলে আসবে।
হুম।
এই যে একটা জামা, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালার। মেয়ে না হলে কিন্তু সত্যি এগুলো কিনতেও পারতাম না, একটা আফসোস থেকে যেত। এত সুন্দর না মেয়েদের জামা। নিজের জন্য যখন শপিং করতে যেতাম আগে না, তখনও মেয়েদের সেকশনে যেতাম, বাচ্চা মেয়েদের, মানে অটোমেটিকই চলে যেতাম, এত ভালো লাগতো। এই যে এটা দিয়েছে বাবা,
স্বর্ণার দাদু।
স্বর্ণার দাদু। এটাও দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে।
মিমি।
এটা মিমি দিয়েছে। এখানে এই ইউনিকর্নটার জন্য বেশি সুন্দর লাগছে, কাপড়টার কোয়ালিটি না একদম আলাদা।
হুম। আর মাঝখানের ওই বোটার জন্য।
এটার জন্য খুব সুন্দর লাগছে। এটা যখন স্বর্ণার সামনে ধরেছি না, এমন চিৎকার করে উঠেছে, আমরা বুঝে গেছি যে ওর এটা পছন্দ হয়েছে। আর এটা একদম সুতির মধ্যে, এটাও বাবা দিয়েছে। কেমন লাগছে বলো? স্বর্ণার দাদু সুতির, সব তো গেঞ্জির, মানে আমার মার মানে মনে শান্তি হয় না ওকে সুতির জামা না পরাতে পারলে। এগুলো যে এগুলো কাটানো, আর এগুলো কিন্তু দেখো, এগুলো কয়েকদিন বাড়িতে পরার পর আর কোথাও নিয়ে যাওয়ার মতন থাকে না, মানে কদিন বাড়িতে পরে ফেললে এগুলো আর বাইরে নিয়ে যাওয়ার মতন সেরকম একটা ভালো লাগে না। তবে এই জামাটা খুবই সুন্দর লাগছে, ঘাড়ের কাছে ফিতে বাঁধা, তাই না বল?
হুম।
পুজোর জন্য কেনা, পুজোর আগের থেকে পরা শুরু হয়ে যাবে, দেখবে কালী পুজো অব্দি আরো ওর জামা হয়ে গেছে। কি দেখছো মা? হ্যাঁ, তুমি কি প্রাইস ট্যাগটা দেখছো?
স্বর্ণা।
তাকাও তাকাও, আমাকে ভিডিওটা করতে দাও মা, দেখি দেখি। তো দেখতেই পাচ্ছ এখানে সব স্বর্ণা জামাই গেল। এবার আমি আমারটা দেখাবো। মাম্মাম হওয়ার পর থেকে নিজের জন্য তো কিছু কিনতে সেরকম ইচ্ছা করে না, সব মানে দেখলেই পছন্দ হয়ে যায় ওর জামা, মনে হয় ওর জন্যই কিনে যাই। এগুলো সাইড করে দাঁড়াও, এখানে বসো, এখানে।
মাম্মামকে ওই পাশে বসিয়ে দেবো।
এবার দেখাচ্ছি আমার এই যে প্রথমে একটা কুর্তি, এটা তোমাদের দাদাভাই দিয়েছে। কেমন লাগছে বলে একটু না সিম্পল, সবসময় ওয়্যার করা যায় কমফোর্টেবল কুর্তি নিয়েছি, কারণ ওই খুব কি বলতো ঘিজিমিজি বা খুব কাজ করা কুর্তি সবসময় তো পরা যায় না, ওই কোনো অকেশনের জন্য তুলে রাখবো আর পরা হবে না, ওর থেকে ভালো সবসময় কমফোর্টেবল জামা, বাচ্চাকে নিয়ে যেহেতু ঘুরতে হবে, এদিক ওদিক যেতে হবে, ওই জন্য। এটা কিন্তু পুরো কটনের, কিন্তু খুব সুন্দর স্টাইল দেখো এখানে, প্লাস এই হাতার কাছে স্টাইলটাও খুব সুন্দর, আর কালারটাও কিন্তু যেরকম দেখা যাচ্ছে ক্যামেরায় পুরো সেম, বল ক্যামেরা পুরো কালারটা আসছে খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর।
হুম হুম হুম। একটু লাইট আসছে কালারটা, কিন্তু ভালো লাগছে।
যাই হোক, এই গেল আমার একটা প্রথম। এই যে রয়েছে আর একটা কুর্তি, কিন্তু বাবা দিয়েছে, একদম কটনের মধ্যে। এখন এগুলো নতুন ট্রেন্ডসে এসছে। এখানে পদ্ম ফুল, তো এটা নাকি একদম সিম্পল কাজ, কিন্তু খুব সুন্দর লাগছে।
ইউস্তা।
ইয়োস্থার এটাও দিয়েছে বাবা, একদম সিম্পল নিয়েছি দুটো কুর্তি, কারণ বললামই। এই কালারটাও খুব সুন্দর লাগছে, এই কালারে আমার কোনো কুর্তি নেই এখন অবধি, ভালো লাগছে। এটারও স্টাইলগুলো একটু অন্যরকম, মানে হাতার কাছে একদম সিম্পল না, হাতার কাছে একটু অন্যরকম ডিজাইন, সামনে একটু কুচি করা আছে। তো এই গেল আরেকটা। এবার আমার শাড়িটা একবার দেখিয়ে দেবো নাকি? হ্যাঁ, একবার আমারগুলো যখন দেখাচ্ছি একবার আমারটা দেখিয়ে দিই, তারপর আমার শাড়িটা দেখিয়ে দিই। দাঁড়াও তোমাদের
মনোযোগ দিয়ে ট্যাগটা দেখছে।
কোথার থেকে বানানো গো মাম্মা ওইটা? হ্যাঁ, এই যে আমার একটা শাড়ি বোঝা যাচ্ছে তো, এটা হচ্ছে এটাকে কি বলে, শাড়ির ডেফিনেশন দিয়ে আমি বোঝাতেও পারবো না। এই যে আঁচল, এই যে পাড়, এগুলো সব আগমনির থেকেই নেওয়া। এটা ডুয়েল টোন আছে, ময়ূরকণ্ঠী কালারের, ছোট ছোট কাজ আছে, দেখতেই পাচ্ছ। আর শাড়ির কালারটাও খুব সুন্দর, শাড়ির কালারটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।
আর একটা পার্ট খোল তাহলে বোঝা যাবে। হুম।
বাট এটার ব্লাউজ পিসটা না আমার একদম সেম আছে, তো মাকে বলেছি মার ব্লাউজ পিসের সাথে আমি চেঞ্জ করে নেবো, এটা আমি আর ভাঁজ করতেও পারবো না।
বাহ, ওইভাবে রাখিস না, ওইভাবে রাখিস না, মিডল থেকে ভাঁজ করে রাখ, পারবি।
ঠিক আছে,
হুম।
তা আমি আর খুলে দেখালাম না, যখন তোমরা আমাকে পরতে দেখবে তখন তো দেখতেই পারবে। আর এখন আমার দুটো নতুন শাড়ি রয়েছে যেটা আমার পরা হয়নি। না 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 না, শাড়িটা নেবে। এবার তোরটা দেখাই। তো প্রথমে দেখাই দিদিকে যেটা আমি দিয়েছি। এই যে একদম সিম্পল ওই ইউস্থারি কুর্তি, তো রেড কালারের, আর তার সাথে এই যে প্লাজো, এটার সাথে এটা মানাচ্ছে। আর খুলে দেখালাম না, তোমরা এখান থেকেই বুঝতে পারবে। একদম সিম্পল আছে, হাতের কাছে শুধু ওই ওরকম কাজ করা। আর এটা তো ওকে বার্থডেতে দিয়েছিলাম, তোমরা দেখেছোই, যারা দেখোনি তাদের আরেকবার দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর প্যাটার্নটা, তুই একটু ভাঁজ করে দিস পরে।
হুম।
আর এটা বাবা দিয়েছে, বাবার কাছ থেকেও নিয়েছে ওয়ান পিস, খুলেই দেখাই, নাহলে বোঝা যাবে না। তোমরা যারা আমার শপিং এর ব্লগটা দেখেছো তারা তো দেখেছো, এটা স্টাইল আপ থেকে নেওয়া, খুব সুন্দর আছে। স্টাইল আপ থেকে আমি দুটো ড্রেস নিয়েছিলাম, এত সুন্দর, এত কমফোর্টেবল, এটাও পুরো কটনের, খুব সুন্দর। পরে নেবো আমি এরকম। তো এটা গেল, এটা ব্ল্যাক ছিল, গ্রিন ছিল, আর একটা দুধে আলাদা কালারের ছিল না। কি কি বলছো মাম্মা? তো এই গেল দিদির ড্রেস। হ্যাঁ, এবার ও তোর শাড়িটা, আর এটা হচ্ছে দিদির শাড়ি।
শাড়ি হয়েছে।
এটা কি খুলে দেখাও, সুন্দর, খুব সুন্দর এই শাড়িটা, ভীষণ সুন্দর। আমি ভেবেছিলাম এরকম শাড়ি নেবো, কিন্তু আবার একরকম হয়েছে, তো ওই জন্য নিইনি। কাপড়টাও যতটা সুন্দর, দেখতেও ততটাই সিম্পলের মধ্যে গর্জিয়াস। এটা এরকম ডুয়েল টোন আছে। আর খুললাম না, কারণ খুললে না আবার ভাঁজ করতে পারবো না, আর এগুলো সব ব্লাউজ পিস বানাতে দিতে হবে, তো ওই জন্য পাড় লাগাতে হবে। তো ভাবলাম আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। মামাম ধরে না, মিমির শাড়ি ওটা ধরে না, ধরে না মা, তোমাকে দিলাম তো এটা, এটা এটা নিয়ে খেলো। এ নাও, এ নাও, এ দেখো এখান দিয়ে যেগুলো কি আছে এই দেখো। এবার দেখাই মায়েরটা। হ্যাঁ, তো এই কুর্তিটা তোমরা হয়তো দেখেছো যে আমি আমার বার্থডের জন্য কিনেছিলাম, মানে বার্থডের জন্য ভেবেছিলাম যে এটা পরবো, বা দিদির জন্য যখন কিনতে গেছিলাম তখন কিনেছিলাম। তো এই কুর্তিটা মার পছন্দ হয়েছিল, তো ভাবলাম প্রথমে কেনা হয়েছিল না এই ব্লু কুর্তিটা মার জন্য, ঠিক আছে, একদম সিম্পল। তো মা বললো যে ওর থেকে বেশি এটাই ভালো লাগছে, আর এটা সাইজটা অনেকটাই বড় ছিল, মানে মার সাইজের। তো ভাবলাম এটা মাকে দিয়ে দিই, আর ওটা যেহেতু আমার পছন্দ হয়েছে তো ওটা আমি নিয়ে নিই। তো মাকে এটা দিয়ে দিয়েছি আর ওটা আমি নিয়ে নিয়েছি। তো এটা তোমরা আগে দেখেছো, যারা দেখোনি তাদের জন্য আরেকবার দেখিয়ে দিলাম। এটা ট্রেন্ডসেরই ছিল। আর মায়ের শাড়িটা দেখাচ্ছি, দাঁড়াও। মায়ের শাড়িটা আমার শাড়ির মতনই, জাস্ট কালারটা আলাদা, আর এই ছোট ছোট কাজগুলো আলাদা না, রেড কালারের আঁচল যাচ্ছে এটা।
ডিজাইন। হুম।
তো মার সাথে আমি ব্লাউজ পিসটা এক্সচেঞ্জ করে নেবো, মানে মারটাতে গ্রিন টাইপের ব্লাউজ আছে না, রেড, যাই হোক আমারটাতে পিঙ্ক আছে, বা ওই পিঙ্ক কালারের ব্লাউজ আমার দুটো আছে, পুরো সেম প্রিন্টের, তাই জন্য ভাবলাম ব্লাউজ পিসটা চেঞ্জ করে নেবো।
রেড রেড।
তো এই গেল মার শাড়ি। মা তো এমনিতে পুজোতে কোনো সময় কিছু কিনতে চায় না, ওই একটা কুর্তি দিলাম তাই, তাছাড়া নিজে থেকে কিছু কিনবে না, বাবাও তাই।
উপরে ভাঁজ হয়ে গেছে।
আরে বাবা, ওটা ভাবছি করতে। এবার তোমাদের দাদা ভাইটা দেখাই, দাঁড়াও দাঁড়াও ভাইটাকে দেখে নি আমার ভাইটা। ভাই হচ্ছে এই যে একটা প্যান্ট, এই যে একটা টি শার্ট, এটাও খুলছি না, নর্মাল এরকম প্রিন্টটা তোমরা বুঝতেই পারছো। আর এই যে এই শার্টটা আমি দিয়েছি, এই শার্টটা নর্মাল। আর এই যে তোমাদের দাদা ভাইটা এবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে একটা শার্ট, খুলে আমি আর দেখাচ্ছি না। এই যে আর একটা শার্ট, শার্টই নিয়েছে ও দুটো, কারণ কিছুদিন আগে না ও টি শার্ট নিয়েছিল, তো এই জন্য এটা খোলা রয়েছে, সেই জন্য খুলে দেখিয়ে দিচ্ছি। এটা বাবা দিয়েছে, দেখো এই যে একটা শার্ট। আর এটা বোধ হয় জিন্স ওর না, এই যে জিন্স।
পুরো খুলছিস কেন?
ঠিক আছে?
হয়ে গেল।
আচ্ছা পুরো খুলছি না, ঠিক আছে। আর ওগুলো আবার ভাঁজ করতে হবে। এটা হচ্ছে বাবার, তো এই যে বাবার শার্ট, এটা বাবাকে দিয়েছি আমি। এখান থেকে বোঝা যাচ্ছে তো আমি খুলছি না। এই যে একটা শার্ট, এই কালারটাও খুব সুন্দর লাগছে। আর এই যে হচ্ছে জিন্স, তো জিন্সটাও খুলছি না, জিন্স তো দেখার কিছু নেই। আর এখানে দুটো গেঞ্জি আছে আমার দুটো ভাইয়ের জন্য। এই যে একটা গেঞ্জি হোয়াইট কালার, খুব সুন্দর প্রিন্টটা না। আর এই যে আরেকটা গেঞ্জি। তো এটাই ছিল পুজোর শপিং। তোমাদের সাথে তো আমার চপ্পল শেয়ার করা হয়নি, পরে শেয়ার করবো, শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো এই ছিল শপিং মোটামুটি। এরপরে হবে কিনা জানি না, আর হলে তো নর্মাল ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেই দেবো। তো চলো আজকে ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর মাম্মামকে নিয়ে তোমাদের সাথে করা ফার্স্ট এরকম বসে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। মাম্মাম টাটা করে দাও, ডাক একটু ডাক।
মাম্মাম।